কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মুর্শিদাবাদের কান্দি থেকে।
আচ্ছা, আপনার কে এসছে?
আমার মেয়ে এসছে।
কিরকম লাগলো সারাদিন এখানে কাটালেন, কিরকম লাগলো?
এখানে ভালোই লাগলো, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর, এবং এখানে যে গ্রুপ স্টাডিটা হচ্ছে সেটাও খুব ভালো লাগলো, এবং মক টেস্ট একটা দেওয়া হয়েছিল।
হুম হুম
এখন রেজাল্টটা কী হবে এখনও জানি না, বেরোয়নি হয়তো, আশা করি বেরোবে।
হুম হুম হুম
আশা করি সবাই তার একটা ভালো ইয়ে পাবে, রেজাল্ট পাবে। আর স্যাররা যেটা ব্যবহার করছে সেটা তো খুবই সুন্দর, খুবই মানে সহৃদয়, এবং স্যাররা যে ছাত্রদেরকে যেটা ভাবে যেভাবে মানে যেভাবে পড়াচ্ছে বন্ধুর মতন, হ্যাঁ, সেটা খুব ভালো লাগলো।
হুম যেভাবে পড়ান।
আর এই পরিবেশটাও তো নিঃসন্দেহে ভালো, আর অ্যাকোমোডেশনও ভালো, আয়োজন খুব ভালো। হ্যাঁ, ভবিষ্যতে আরও ভালো হবে আশা করছি, এবং এর থেকে যারা উপকৃত হবে তারা তাহলে তো আরোই হবে।
আচ্ছা, বিদ্যাচর্চাকে কেন ভরসা করলেন, কি বলবেন?
বিদ্যা তো অবশ্যই, কোনো জিনিস বিদ্যা চর্চা ছাড়া হয়?
হুম
যে কেউ যদি ব্যবসাও করে তাকেও বিদ্যার মধ্যে দিয়েই যেতে হবে।
হুম
বিদ্যাটাই তো প্রথম, বিদ্যাই তো ধর্ম। হ্যাঁ, ধর্ম অর্থ মোক্ষ। হ্যাঁ, ধর্ম মানে কি? ধর্ম মানে তো সেই পুজো পাঠ ধর্ম নয়। ধর্ম মানে আমি কী করছি সেটা আমি মন দিয়ে করছি কি না, সেটাই হচ্ছে ধর্ম। তাহলে সেই ধর্মটা যদি পালন করে তাহলে অর্থ ঠিকই আসবে।
হুম Thank you.
হ্যাঁ।